নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে আকাশটা দেখাচ্ছি, কারণ দেখো মুখটা ভার করে আছে, কোনো না রোদ না কিচ্ছু কিচ্ছু নেই, একদম কেমন যেন। দেখো আমাদের সকাল থেকে তো রোদ হয়, এগুলো তো তোমরা দেখোই জানোই, কিন্তু কোনো রোদ না, আর প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এখানে ফুল হবে, রান্নাবান্নার কাশি হচ্ছে, ফুল হবে অনেকই, কিন্তু ফুলগুলো ফুটিনি, কারণ অনেকটা সকাল থেকে ভিডিও শুরু করে দিয়েছি। আর পেলাটে দেখো ফুলটা ফুটেই গেছে, কিন্তু আকাশের অবস্থা এই দেখে ভাবলাম ভিডিওটা শুরু করি, কারণ যদি বৃষ্টি হয় একটু পরে তাহলে তোমাদেরকে দেখাবো, ভালো লাগবে পরিবেশটা। বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু খুব গরম লাগছে। আর দেখো না আমার এই তুলসী গাছটা দেখো কেমন হয়ে যাচ্ছে। আর এই পায়রাগুলো না প্রতিদিন এসে মাটি খায়, জানে না আমি কি ওর জন্যই হচ্ছে না কি কিসের জন্য হচ্ছে। তা যাই হোক, ওদিকে না আমি ভাতও চাপিয়ে দিয়েছি আর আমার চাও চাপিয়ে দিয়েছি। তা চলো, এখানটা অন্ধকার, ওরা শুয়ে আছে সকাল সকালই তো আমার কাজ আমি আর দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে দেখেছো এদিকে ভাত হচ্ছে, আর ভাতটা এখনও অফ করিনি, আর এদিকে চাটাকে অফ করে চলে গেছিলাম। তো আমি এখানে ফোনটা রেখে দিই আর তোমাদের সামনে চাটা ঢালি, কারণ কে এসছে একটু দেখে নিতে তাহলে। আর এই দেখো আমার যা চলে এসেছিলো, ওদের মানে বাবার বাড়ি থেকে এসেছিলো পিসেমশাই, তা পেঁপে নিয়ে এসেছিলো, ওই পেঁপেই দিতে এসেছিলো। তা যাই হোক এখন থাক, তা আমি এখন আগে চাটা ঢেলে নিই, জানো তো। আর চা তো আমি মানে ওই থিতাতে দিই, কারণ একটু তাহলে না ভালো লাগে খেতে। এখন অন্যরকম করে করি, কালো কালারটাও এসে যায় আর টেস্টও লাগে বিশেষ করে। আমি চা পাতা তো ফেলবো না, চা পাতা বেশি এগোতে দেবো গাছের জন্য, জানোই তো গাছের ওই আলুর ছালকা এগুলো সব না দিতে হবে, কদিন ধরে দেওয়া হয়নি। আর অতি অল্প মানে চিনি খায়, অতি অল্প, কী বলবো তোমাদেরকে, না খাওয়ার নাই। আমি চিনি না খেলে আবার মাথা টাথা ঘুরে যায়, তো সেই জন্য খুবই কম। তা চাটা তো এখন খাবো, আর ওদিকে তো আবার এখন যাবো, এখন একটু বসবো, যে ভাতটা এখন অফ করেও দিয়েছি, পড়ে যাচ্ছিলো তো অফ করে দিয়েছি। আর চা খাবো, একটু ল্যাপটপে তোমাদের ভিডিও দেখবো, নিজের ভিডিওটা ছাড়বো, মানে অনেক কিছুই কাজ থাকে জানো তো। তখন চা আর কারেন্ট চলে এসেছে, আগে জলটা চালিয়ে দিলাম জানো তো। আর ওইদিকে না দেখছি, দাঁড়া পায়রা বসে আছে, দেখবে আমার কান করে গলা শুনছে, এই দেখো করেছে, দেখাবো, দেখতে পাচ্ছ, এই দেখো দেখেছো, এই দেখো পালিয়েছে, দেখেছো? এগুলো সব খেতে আসে প্রতিদিন। বললাম না তোমাদেরকে, কি জানি তুলসী গাছটা কি ওই জন্য মারা গেল, পালিয়েছে, ওই দেখো পালিয়েছে। খান রে, কি খাবি? আর দেখেছো ফুলগুলো কিন্তু ফুটতে লেগেছে এবার, ছোট করে এবার ফুলগুলো কিন্তু সব গাছের ফুটতে লেগে গেছে এবার।
তা আমি তো এতক্ষণ ধরে ভিডিও একটু দেখছিলাম ল্যাপটপে, আর ভিডিও ছেড়েও দিলাম আমারটা। আর তার মাঝখানে বাবা বসে বসে কাজ না বন্ধুরা, তোমরা তো জানোই। এই দেখো ভাত তো নামিয়ে নিয়েছি, ওদিকে দেখো ভাত নামিয়ে নিয়েছি। আর দেখো কিছুটা ঢেঁড়স বার করে নিয়েছি, ঢেঁড়সের চচ্চড়ি করব। আর শাক তো করবোই, দেখো শাকটা বার করে রেখে দিয়েছি, দেখেছো তো? এই দেখো প্যাকেটে করে সব বার করে রেখে দিয়েছি। তা শাকটা এখন আগে ঢেঁড়সটা এখান থেকে সরিয়ে দিই, কারণ রেখেই দিই। একা ভিডিও করি তো খুব প্রবলেম জানো তো। এই দেখো রাখতে রাখতেই পড়ে যাচ্ছে। ঢেঁড়সটা একটু জলে রেখেছি, এখন একটু সরিয়ে রাখি। শাকটাকে আগে ধোয়া পাকলা করে নিয়ে যাবো, নাহলে শাকটা কি বলতো গলে যায়। দেখো ঢেঁড়সটা কতগুলো গলে গেছে, ঠিক আছে? এই দেখো, এই দেখো সব ফেলে দিতে হবে এগুলোকে, মানে এইসব সবজি না রাখা যাবে না। তা আগে ভাবো শাকটা খাওয়াও ভালো, তা শাকটাকে আগে কেটে কুটে চাপিয়ে দিই, নাহলে না মুশকিল হবে। আর দেখেছো কত মাটি, আর লাল শাকই খাওয়া যাবে, লাল শাকে কিন্তু শিকড় আছে, এগুলো এবার মাটিতে বসিয়ে দেবো আমি। দেখো সব শিকড় আছে, এই দেখো মানে শিকড়গুলো তরতাজা আছে, বিশেষ করে এটাতে মাটিতে বসাবো, ওই জলে দিয়ে না ওইভাবে হলো না জানো তো, শিকড় বেরিয়েছিল, পাতা বেরিয়েছিল। আর এই দেখো শাকটা ধোয়া পাকলা করে নিলাম আগে, তারপরে কাটবো। আর এই দেখো আবার দেখতে পাচ্ছ, তারা দেখাচ্ছে, এই দেখো সিলিন্ডার রেডি করে রেখেছি, গ্যাস আসবে। মানে এই দেখলাম এবারই একটু লেটে দিল জানো তো গ্যাস। আর দাঁড়া এটা রেখে দিই। আর এই দেখো এই শিকড়গুলো না একটু তরতাজা আছে, এর থেকে ছোটো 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 রুট বেরিয়ে আছে, সেই জন্য এটাকে আলাদা করে রাখলাম আর সবটা ফেলে দিলাম। আর দেখো মানি প্ল্যান্ট গাছটা এখানে এখন আছে, পরে সরাবো নামাবো পরে। তো এখন আমি বসবো। এই দেখো সব নিয়ে চলে এসেছে। আর এই ছোট্ট কড়াইটা যে আমার কত কাজে লাগে না, ছোট্ট কড়াইটা কিন্তু চেন্নাই থেকে নিয়ে আসা হয়েছিল, এত ভালো না, যেমন ভাবো রান্নাও হয় সুন্দর, তেমনি কিন্তু এর মধ্যে সব কিছু ছোট্ট কড়াই তো, এমনকি ভাবো ওই সামান্য কোনো কাজ ভাবো এর মধ্যে তরকারি টরকারিও করা যায়। আগে তো তরকারিই করতাম, এখন ভাবো আর করি না, বড় কড়াই করে করে এইসব লোহার কড়াই করে করে অভ্যেস হয়ে গেছে তো, এখন এগুলো করি না, কারণ এটা আমার সব কাজে লাগে, এটাই হচ্ছে বিশেষ ব্যাপার। সেই জন্য আর এবার বসে যাই শাকটা কাটতে। আর এই দেখো শাকটাকে চাপিয়ে দিলাম, দেখতে দেখো কেমন কালো কালো লাগছে না, কালো কালো না। আর দেখেছো নিজের থেকে জল বেরাচ্ছে, লাল শাক দেখতেই পাচ্ছ। আর লাল শাকই এখন আমাদের বাড়িতে বেশি হচ্ছে, ভালোও লাগে খেতে, কারণ তোমাদের তো বললাম বর্ষার জন্য এখন অন্য শাক খাই না। আর এই দেখো ঢেঁড়স ধুয়ে নিয়েছি। আর এই দেখো সেই ছোট্ট কড়াই আবার চাপাবো, তার ঢেঁড়সটা না অল্প রাখবো না, নিয়ে যাবো, চাপাবো বলছি, নিয়ে যাবো, এর মধ্যে কেটে কেটে রাখবো, কত কাজে লাগে। আর এই দেখো এই কটা ঢেঁড়স খারাপ হয়ে গেছে, এগুলোকে না ফেলে দেবো, ওই জন্য এর মধ্যে রেখেছি আলাদা করে। তা ওইদিকে শাকটা হচ্ছে যতক্ষণ হোক ততক্ষণ আমি আবার চলে যাই যে আমার কাটার জায়গাটা, ওখানেই আরাম করে না বসে বসে কাটা যায়। আর কারেন্ট শুধু যাচ্ছে আর আসছে, আমাদের ইনভার্টার বলে আমরা বুঝতে পারছি না, তা সেই জন্য আমি এখন বসে বসে এই দেখো সবজিটাকে কেটে নিই। আর এই দেখো আলুটা কেটে রেখে দিয়েছি এখানটায়। আর দেখো ঢেঁড়সে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার চাপাবো।
আর এইদিকে দেখো শাকটাও কিন্তু নামিয়ে নিয়েছি, দেখো কোথায় গেল শাকটা যা দেখতে লাগছে কালো কালো। আর এদিকে দেখো আমি তেলও দিয়ে দিয়েছি কিন্তু। সে একই রান্না বান্না আর কি বলবো। তাও একটু হাতটা ধুয়ে নিই আমি। তা এবার তেলটাও তো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিই জানো তো, কারণ এদিকে ঢেঁড়সটা বাজাবে। আর আজকে কিন্তু আমি সর্ষে পোস্ত দিয়ে করবো না, আমি পেঁয়াজ লঙ্কা আদা রসুন দিয়েই করবো। তার কারণ আসল ব্যাপারটা কি বলো তো, ওই সর্ষে দিয়ে করছি না কেন বলতো, গ্যাস অম্বলের খুব প্রবলেম হয়েছে জানো তো, এই গ্যাস অম্বলের জন্যই করবো না। আর এর মধ্যে দিয়ে দেবো জাস্ট একটু ম্যাগি মশলা, আলাদা একটা টেস্টি হয়ে যাবে। আর দেখো এই কটায় বাকি আছে, ধুয়া পাকিয়ে সব রেখে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর এটা ধুয়ে নিলাম সুযোগে। তা এটা করে নিই। আর আজকে কিন্তু নিরামিষই হবে, কারণ আজকে ফ্রাইডে, আর ফ্রাইডে মানে তো আমরা পেঁয়াজ রসুন খাই, কিন্তু ডিম মাছ মাংস এটাই বাদ দিয়ে দিই। তো দেখি এরপরে আর কি করা যায়। একটা বেগুন আছে, বেগুন যদি করি পরে যদি খেতে চাই তাহলে করবো আমি, নাহলে আর কি করবো। আর এই দেখো গ্যাস দিয়ে গেল এক্ষুনি, এই দেখো সিলিন্ডার, আর ওটা খুলে দিয়ে একটু চেকও করে দেয়, নাহলে খুলতে পারি না। সেদিন যেমন শেষ হয়ে গেছিলো, তা আমি তো সঙ্গে সঙ্গে নিজে খুলে করলাম, কারণ প্রেসার দিয়ে আমি পারছিলাম না। বলছে না না একটু তো চাপ দিতে হবে, তা ওরা না খুলে চেক করে দিয়েছে, আমার এটা একটা সুবিধা হয়। তা এখানে এখন আছে এই দেখো, তা ঢুকানো হবে, কারণ এখন তো রান্না হচ্ছে। আর একটা ওই তরকারিটা রান্না হচ্ছে, দারুণ টেস্টি টেস্টি কালার এসেছে জানো তো। আমি তো সারা জীবন সর্ষে পোস্ত দিয়ে করি, কিন্তু আরে হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছিলো এখনই। এই দেখো পেঁয়াজ আদা রসুন দিয়ে করলেও না দারুণ লাগে কিন্তু, কারণ ম্যাগি মশলা দিয়েছি তো আলাদা একটা সেন্ট, আর মনে হয় সিদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখে নিই আগে, হ্যাঁ, নাহলে না গলে গেলে ভালো লাগবে না ঢেঁড়সের চচ্চড়ি। এদিকে কাজ তো হয়ে গেল। আর এই দেখো এখন চলে এসেছি আটা মাখতে। এখন একটু আটাটা মেখে নিই, আর এই ঘরেই মাখছি। আর যে খুশিকে কলেজে পাঠাইনি, খুশির শরীরটাও খারাপ করছিল, তা খুশি কলেজে যায়নি। আর আমারও হঠাৎ এই গ্যাসটা যখন নিলাম সিলিন্ডারটা, হঠাৎ করে মাথাটা এমন জোরে ঘুরে গেল না, একদম মানে কেমন যেন লাগলো। তাড়াতাড়ি করে একটু অম্বল ওষুধ খেলাম, জোয়ান খেলাম, সবই খেলাম, কি জানি। আর রোদ্দুর দেখো বাইরের তার দেখেছো কেমন রোদ, গুমসানি রোদ নাই সেরকম, কিন্তু গুমসানি খুবই গরম লাগছে। ওই জন্য মনে হচ্ছে হলো নাকি মনে হয় বৃষ্টি হবে, একদম কেমন মেঘলা হয়ে আছে। কিন্তু দেখো তোমাদের সামনেই দেখো কেমন রোদের তাঁতের মতন লাগছে না, তাঁত না, আমার মনে হচ্ছে বৃষ্টি আসবে, ওই জন্য এরকম হয়ে আছে। গুমসানি গরম লাগছে জানো তো। তা আটাটা মেখে নিই তাড়াতাড়ি করে দেখি, তারপর গিয়ে ব্যালকনিতে যখন যাবো বা দেখাবো তখন তোমাদেরকে। আর বন্ধুরা দেখো ব্যালকনিতে এবার চলে এসেছি সেই গাছগুলো লাগাতে। এই দেখো এগুলো শিকড় আছে, এগুলো লাগাবো। আর একটু কাঁচি দিয়ে না, এই যে এই দেখো এইটা কি বলতো, একটু টমেটো গাছ, আমি মাথাটা কেটে দিয়েছিলাম কারণ ওই কী সব একটা পোকা লেগেছিলো সেই জন্য। তা এটা তো বাদ দিয়ে দেবো। যাই হোক মাটিটা একটু খুঁড়ে নিই, খুঁড়ে নিয়ে না এই টবটাতেই বসিয়ে দেবো, এখানে আছে।
দেখি না বসিয়ে দিয়ে যদি হয় বলো তো তোমাদের সামনে। আর সামনে না গাছ আছে, আমি ভালো করে মানে দেখতেই পাচ্ছি না কোনো ভিডিওটা। দেখো লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে তো, যদি হয় তো হোক। আর ও টবের জলের মধ্যে করেছিলাম না আমি যেটা, ওটাতে শিকড় হয়ে গিয়ে পাতাও বেরোচ্ছিলো, কিন্তু বেরিয়ে গিয়ে কি বলতো জলের মধ্যে, তো জলের মধ্যে পচে গেল। ওই জন্য আমি কী করলাম, রাখলাম না, আমি ডালগুলো পচে যাচ্ছিলো। এবার দেখি তো, কারণ কলমি শাকটা কিন্তু আমি মাটিতেই বসিয়েছিলাম, মাটিতে বসানোর ফলে কিন্তু এই যে দেখো সব লাগিয়ে দিচ্ছি, জানি না হবে কি না, কারণ এই গাছের শিকড়গুলো এই দেখো তরতাজা আছে, এই দেখো তরতাজা, একদম তরতাজা। তা আমি দুটো তিনটে করে একসঙ্গে লাগিয়ে দিই, লাগিয়ে নিলাম। আর এবার নিয়ে চলে এসেছি, দেখো জলটা কড়াইয়ের মধ্যেই রাখি, একটু জল দিয়ে দেখি না যদি হয় মাটিতে একবার দেখি, কারণ জলে দিয়ে দিয়ে তো দেখলাম তোমাদের বললামই। আর বাইরে রোদ্দুর দেখো, এ বাপরে, তখন সকালে দেখেছিলাম এক আর দেখো ফুলগুলো কীভাবে ফুটেছে এখন, ঠিক আছে তো, রোদ্দুরের জন্য। এখানে নিচেরগুলো তাই ভয় লাগে জানো তো, দেখাতেই ভয় লাগে যদি পড়ে যায় ফোন। আর আকাশটা দেখি, ও বাপরে, আকাশটা দেখো সুন্দর আছে। একটু আগে মেঘ মাথা ঘুরছিল একদম আমার, বললাম না কেমন কেমন আবহাওয়া। তার গাছগুলোতে একটু জল দিয়ে দিই। আর আলু চারকাটা এখানে রাখলাম, আর পুরোনো যেটা ছিল সেটা তুলে রাখলাম। আর এগুলোতে তো প্রতিদিনই জল দিতে হয়, না দিলে হবে না, কারণ প্রচণ্ড রোদ আসে ব্যালকনিতে। আর ঘরেরগুলোতে মাঝে মাঝে দিই না, এরকম করে করে দিই। তা এটাও দিয়ে নিই। আর এগুলোতে কী বলো তো, টাইম ফুল তো প্রচণ্ড রোদ লাগে। আর এদের দেখো এখানেও তাই, একে দেওয়া থেকে কী বলতো বাইরে অর্ধেকটা পড়ে যায়। কি সুন্দর ডুমু ডুমু হয়ে ফুটেছে না, দারুণ লাগছে। আর এই পার্পেল হাটটা তো ফুটে গেছে। তো যাই হোক, আমি জলটা তাড়াতাড়ি করে দিয়ে এগুলো মোছা ধোয়া করতে এসেছি। আর দেখো মা, বাইরে বৃষ্টি পড়ছে, ওই জন্য আকাশটা এরকম হয়ে গেছে। দেখো কেমন কেমন অন্ধকার অন্ধকার লাগছে, গোটা বাড়ি ঘর একদম অন্ধকার অন্ধকার লাগছে। তো আমি তো জানি না, বৃষ্টি দেখাও যাচ্ছে না, কি বলবো বলো তো, মানে পিট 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 করে বৃষ্টি পড়তে। যায় ঘরে তো আমার জল ঢুকে না, তো এগুলো সব মোছামুছি করে নিই, মোছামুছি হয়ে যাবে। এবার ঝাঁঝ মা জোরে জোরেই তো পড়ছে, জোরে জোরে শুরু হয়ে গেল, আস্তে আস্তে করে না জোরে জোরে হচ্ছে। খুব গরম লাগছে, মানে এত গরম লাগছে যে কি বলবো তোমাদেরকে। তা কাজটা সারতে হবে, কাজটা সেরে নিই তাড়াতাড়ি করে। আর একটু ঝমঝমিয়ে হলে মনে হচ্ছে ভালো হতো। আর এই দেখো, এইটা তো রান্নাঘরে থাকে জানো তো তোমরা। দেখো রান্নাঘর থেকে নিয়ে এসে এই টাইমটা, এই সময়টা এখানে দিয়ে দিই, কারণ একটু রোদের তাপ পাবে। বৃষ্টি হলেই বা কী হয়েছে, একটু তাপ পেলেই তো গাছগুলো সুন্দর সবুজ সতেজ হয়ে যায় না। আর এই দেখো, ওই দেখো হচ্ছে কিন্তু পিট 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 করে হয়েই যাচ্ছে বৃষ্টি। তা দেখো আমি সব গাছের এই জায়গাগুলোকে পরিষ্কার টরিষ্কার করে নিই, পরিষ্কার থেকে কী বলতো চকচক করে জায়গাগুলো একদম। তা বন্ধুরা দেখো আমি ঘেমে ঘেমে কিন্তু অবস্থা খারাপ, সবসময় সে একই ফ্যান চলছে, তাও একই অবস্থা, কিছু করার না। আর বাইরে না বিকালের দিক দিয়ে বৃষ্টি হয়েছে সেটাও জানি না আমি। যখন দেখছি জামা কাপড় তুলতে গেছি, সন্ধে বিকাল মানে হয়েই গেছে, আমি তখন তুলতে গেছি, দিয়ে দেখছি তখন ঝমঝমিয়ে বৃষ্টি। তা যাই হোক, বৃষ্টি হলেই বা কী হয়েছে, গরম তো কমছে না, এটা একটা ব্যাপার। তা আমার তো দুধ খাওয়া এখন খেতে খাবো আমি আর খুশি। তাই দেখো বিস্কুট শেষ হয়ে গেছে, তা এখন টপ বিস্কুট এখন ঢালবো, তা এখন খাবো আমরা দুজনা। তা আজকে ভিডিওটা বন্ধুরা এইভাবেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আসছি। আমার ভিডিওটা দেখো। আজকে কিন্তু ভিডিও খুবই কম ভিউয়ার্স হয়েছে, আমি জানি না, একটু টাইম পাচ্ছি না, যে সারাদিনটা খুব ক্লান্ত ছিলাম, শরীরটা খুব খারাপ ছিল, সারাদিন শুয়ে শুয়ে কাটিয়েছি। আজকে ভিডিও কাউরি সেভাবে দেখতেও পারিনি, কিন্তু তোমরা আমার সঙ্গে থেকো, কারণ আমি তো থাকার চেষ্টাই করছি। একদিন দুদিন এরকম হলে তো কিছু করার নেই বলো। তা আজকের মতন ভিডিওটা শেষ করলাম, নেক্সট ব্লগে আবার আসছি। তা টাটা।